অনেকগুলো আইছে, বড়টা ধর, বড়টা, বড়টা খেলতে, বড়টা খাবি। টান দেয় কত ভাই। এই মাছের নাম আমরা বলতে পারতেছি না, আপনারা যারা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে লেখেন যে যে নাম জানেন।
বদলা দেখে
শালার একটা রোদের ই পড়ছে,
এই যে ভালো অ্যাকশন, ভালো ভিডিও জানিস, সেটা কিন্তু ভালো ভিডিও অ্যাকশন ঠিক মতো করে বেরোই এবারে। জুম করিস নাকি, বড় করিস নাকি?
কত বড় করছে নেই
জান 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 দেখি ছোট বড়।
বড়টা খেলতে। কত কাছের থেকে ক্যামেরা নিয়ে ভিডিও করা যায়। মাছ এসে
আচ্ছা তো জেলা
তেলাপিয়াতে দেখছিস কত, তাড়াতাড়ি ই কর সর, আমি মাছ ধরবো। আরে মা কত বড় এটা, তাড়াতাড়ি কর আমি মাছ ধরবো।
করতেছি, তুই অত বাইরে বের করিস কে?
তেলাপিয়া চলে যাবেন না।
মাছকে মাছকে আমি একলা।
মাছগুলো খুব চালাক আর অনেক দুষ্ট ফাজিল। বড়টা খায় না, খালি ছোট্টা এসে খায়।
এটা এটা করা লাগবে।
কে কি কব, দেখতে পাচ্ছেন
অনেকে এই তো এই ভিডিও ছাড়ছি জানি এরকম ভালো।
খাইলে না, ওটা তোর একবার ধরছিস না, হর। এই যে এই বলটা আর একটা ধরা হয়েছিল, তাও গেল শুনিয়ে। বসে সাইজ হয়েছে মেলা বড়।